কুমিল্লা শহর এক হাজার সাংবাদিক হয়ে গেছে। ভিডিও করতে আছেন, আমি বলতে আছি কুমিল্লা এক হাজার সাংবাদিক হয়ে গেছে। আমার কা আমি যাই বানাই, অবৈধ বানাই আর বৈধ বানাই, যাই
রমজানকে ঘিরে নিবন্ধন ছাড়াই খাদ্যদ্রব্য ট্যাং উৎপাদনের সময় এক প্রতিষ্ঠানে অভিযান চালিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। রোজার মাসে রোজদারদের অন্যতম একটি কোমল পানীয় হলো শরবত, যা বিভিন্ন রকমের ট্যাং দিয়ে তৈরি করা হয়। আর এই সুযোগকে কাজে লাগিয়ে প্রতারণার উদ্দেশ্যে দেশের স্বনামধন্য এসএমসি কোম্পানির মোড়কজাত নকল করে জামাল ফুড প্রোডাক্টস নামে এক কথিত কোম্পানি অস্বাস্থ্যকর উপায়ে কাপড়ের রং আর কেমিক্যাল মিশিয়ে চিনি দিয়ে দীর্ঘদিন ধরে নকল ট্যাং তৈরি করে বাজারে সরবরাহ করে আসছিলেন। এমন অভিযোগের পর স্থানীয় সাংবাদিকের একটি টিম অনুসন্ধানে মাঠে নামেন। অনুসন্ধানে ওই কথিত কোম্পানির বিরুদ্ধে অভিযোগের সত্যতাও পায় অনুসন্ধানী টিম। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিদা আক্তারকে ফোন দেয়া হলে তিনি ব্যবস্থা নিতে উপজেলা সহকারী কমিশনার ভূমি সোনিয়া হককে নির্দেশ দেন এবং ঘটনাস্থলে পাঠান। এরই ধারাবাহিকতায় উপজেলা সহকারী কমিশনার ভূমি সোনিয়া হক বুধবার পাঁচই মার্চ বিকেলে উপজেলার ভারেল্লা দক্ষিণ ইউনিয়নের দেবপুর বাজার এলাকায় এ অভিযান পরিচালনা করেন। ঘটনাস্থলে ম্যাজিস্ট্রেটের গাড়ি পৌঁছালে দ্রুত পালিয়ে যান সেই কথিত কোম্পানির মালিক জামাল উদ্দিন। অভিযানের সময় কোম্পানির পক্ষে কোনো ধরনের কাগজপত্র দেখাতে না পারায় অস্বাস্থ্যকরভাবে প্রস্তুতকৃত বেশ কয়েক কার্টুন নকল ট্যাং, কেমিক্যাল মিশ্রিত চিনির বস্তাসহ প্রস্তুতকারক কিছু কেমিক্যাল জব্দ করা হয়। অভিযানে বুড়িচং থানা পুলিশের দেবপুর পুলিশ ফাঁড়ির এএসআই রফিকের নেতৃত্বে একটি টিম সহায়তা করেন। অভিযানের বিষয়ে জানতে চাইলে উপজেলা সহকারী কমিশনার ভূমি সোনিয়া হক বলেন, অভিযোগের ভিত্তিতে এই ফ্যাক্টরিতে অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় ফ্যাক্টরির মালিক পলাতক থাকায় ট্যাং প্রস্তুতকরণের সকল উপকরণ ও প্যাকেজ জব্দ করা হয়েছে। যাচাই বাছাই করার পর পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই এরায় ছড়াইতে ছড়াইতে এখন এই কুমিল্লা শহর এক হাজার সাংবাদিক হয়ে গেছে। ভিডিও করতে আছেন, আমি বলতে আছি কুমিল্লা এক হাজার সাংবাদিক হয়ে গেছে। আমার কা আমি যাই বানাই, অবৈধ বানাই আর বৈধ বানাই, যাই বানাই, এই কুমিল্লা শহর এক হাজার সাংবাদিক আছে।
কিন্তু এই এই জিনিসটি কি কি?
কেন তো চিনি আর রং আর কিছু নাই এখানে বর্তমানে,
শুধু চিনি আর রং দিয়ে ট্যাং তৈরি হচ্ছে।
হয়েছে আর কি, এটা পরে দেয় আর কি, মালিক আইনা দেয় বাসা থেকে, তারপর দেয়।
মালিক কে আপনারা?
মালিকই আছে বাসায়।
নাম কি?
জামাল হোসেন।
এটা কত বছর ধরে এখানে চলে?
আমার বাসায় আর চিনি না, আসে আসে কাজ চলে আর কি, আসে এসে দেখে বা মালিক এমনি মিস্ত্রি আছে, ওনাদের আন্ডারে চলে কাজ।
বিষয় হচ্ছে এখানে যে ট্যাং বানাইতেছে, ট্যাংয়ের তো কোনো উপকরণ নাই।
আছে এটা মানে মালিক আইনা দেবে আর কি পরে, এটা মানে কাজ এখন এটা হিট খাবে, হিট করার পরে মালিক আইনা দিবে, পরে মিক্স মিক্স হইবে এটা মালিকে থাকলে।
তাহলে এখন এই যে করছেন এটা কি কি এর?
এখানে শুধু রং আর পানি আর চিনি আর কিছু নাই।
না না, কারখানা বাড়ি হলো জসিম।
আচ্ছা, কিন্তু কারখানার মালিক কে?
ফ্যাক্টরি
ব্যবসায়িকের নাম কি?
ফ্যাক্টরির নাম আমি জানি না, জামাল নাকি তা?
জামাল। জামাল জামাল।
জামাল। আচ্ছা, জামালের
আমরা তো কিনে খাই, খাই ফেলাই না, মানুষ বোঝে না, রাত দিন ধরে এটা হ্যাঁ খায়।
এগুলো কি স্বাস্থ্যের জন্য ক্ষতি না আপনাদের?
বাজান এগুলো আমরা তো বুঝি না, আমরা তো বিদেশি সব জিনিস খাই
এটা তো যে ইয়া তৈরি করে তারে না অসুবিধা, তারা তো।
না। এটা।
না তো অপরাধ স্বীকার করবে কে? জন্য তো দিয়ে যাচ্ছি। যদি তিনি আসেন কাগজপত্র, আপনি তো সবই জানেন, এটা তো আপনি কোশ্চেনটা কেমন করলেন না?
এই জন্য নিয়ে যাচ্ছে তো মাল জব্দ করে নিয়ে গেছে। আশিক ভাই, ওকে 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 ওকে।
না না, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
উনি আসলে ওনাকে কাগজপত্র সহ।
স্যার একটা অনুরোধ করে অন্য।